ডলার বিনিময়ের হার বাড়ার পরও গতকাল বিশ্ববাজারে এক সপ্তাহের সর্বোচ্চে পৌঁছেছে স্বর্ণের দাম। খাত সংশ্লিষ্টরা জানিয়েছেন, এর পেছনে ভূমিকা রেখেছে মার্কিন কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল রিজার্ভ ফেডের সুদহার কমানোর সম্ভাবনা বৃদ্ধি। স্পট মার্কেটে গতকাল স্বর্ণের দাম দশমিক এক শতাংশ বেড়ে আউন্স প্রতি চার হাজার একশো একচল্লিশ ডলার উনপঞ্চাশ সেন্টে পৌঁছেছে, যা চোদ্দই নভেম্বরের পর সর্বোচ্চ। এ সময় ডিসেম্বরে সরবরাহের জন্য মূল্যবান ধাতুটির আউন্স প্রতি মূল্য ছিল চার হাজার একশো উনচল্লিশ ডলার দশ সেন্ট। এটি আগের দিনের তুলনায় এক দশমিক এক শতাংশ বেশি। ব্রোকার প্রতিষ্ঠান ওএএনডি এর senior market analyst Kelvin Wong বলেন, স্বর্ণের মূল্য বৃদ্ধির পেছনে মূল ভূমিকা রেখেছে ফেডের সুদহার হ্রাসের প্রত্যাশা। শেষ দুই সপ্তাহে এই প্রত্যাশা দ্রুত বেড়ে যাওয়ায় মূল্যবান ধাতুটির দাম আবার বাড়ছে। ফেড গভর্নর ক্রিস্টোফার ওয়ালার সোমবার বলেন, যুক্তরাষ্ট্রে কর্মসংস্থানের তথ্য যথেষ্ট দুর্বল, তাই ডিসেম্বরে আবার সুদহার কমানোর প্রয়োজন হতে পারে। এর আগে New York Fed president John Williams বলেছেন, মার্কিন কেন্দ্রীয় ব্যাংক নিকট ভবিষ্যতে সুদহার কমাতে পারে। স্পট মার্কেটে গতকাল রূপার দাম আউন্স প্রতি একান্ন ডলার তেতাল্লিশ সেন্টে স্থিতিশীল ছিল। এ সময় প্লাটিনামের দাম দশমিক সাত শতাংশ বেড়ে আউন্স প্রতি পৌঁছেছে এক হাজার পাঁচশো তিপ্পান্ন ডলার পঁয়ষট্টি সেন্টে। প্যালাডিয়ামের দাম দশমিক তিন শতাংশ বেড়ে আউন্স প্রতি এক হাজার তিনশো নিরানব্বই ডলার ছিয়ানব্বই সেন্টে পৌঁছেছে।